তানজিদ তামিমের বুদ্ধির প্রশংসা করল আইসিসি। ম্যাচ শেষে তামিম বললেন, হেলমেটে বল লেগে অদ্ভুতুড়ে আউট থেকে বাঁচতেই তিনি প্রয়োগ করেন চিকন বুদ্ধি। ক্রিকেটে অনেক ধরনের অদ্ভুত আউট হওয়ার ঘটনা আছে। সেদিক থেকে তানজিদ তামিমের হেলমেটে আটকে যাওয়া বল ধরেও প্রতিপক্ষ নেদারল্যান্ডস আউটের আবেদন করতে পারত, সেই সুযোগ অবশ্য দেননি তানজিদ তামিম। হেলমেটে আটকে যাওয়া বল ফিল্ডাররা ধরে ফেলার আগেই মাটিতে স্পর্শ করে দেন তিনি। আর তানজিদ তামিমের তাৎক্ষণিক এই বুদ্ধিতে মুগ্ধ হয়েছে আইসিসি। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা লিখেছে, শেষ পর্যন্ত দুর্দান্ত চিন্তা। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের তৃতীয় ওভারের সময় ঘটনাটি ঘটে। নেদারল্যান্ডসের পেসার বিক্রমের করা পঞ্চম বলটি বাউন্স হলে তানজিদ তামিমের হেলমেটে আঘাত করে, তবে কোনো ক্ষতি হয়নি তার। ম্যাচ শেষে তানজিদ তামিম বলেন, দুর্ভাগ্যক্রমে বলটা বাউন্স হয়েছিল, ফলে ঠিকমতো ব্যাটে বলে সংযোগ করতে পারিনি এবং তা আমার হেলমেটে আঘাত করে। আমি ঠিক ছিলাম, আমি আসলে তখন চিন্তা করছিলাম বল হয়তো উপরে উঠে গেছে, কিন্তু দেখতে পাই বল আমার সামনের চোখের হেলমেটের পাশে আটকে গিয়েছে। এ সময় আমি ভাবছিলাম তারা এসে হয়তো বল ধরে আউটের আবেদন করতে পারে, তাই হেলমেট খুলে মাটিতে রাখি, এতে করে তারা আউট করতে পারেনি।